রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালুন নাস, আমার উম্মত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে মা আজ্জালুল ফিতরা, যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। এক। দুই, লা ইয়াজালুদ্দিন জাহেরান মা আজ্জালুল ফিতরা, দিন ধর্ম জয়ী থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। তিন, আহাব্বু ইবাদি মানাজ্জালুল ফিতরা, আমার সবচেয়ে প্রিয় মানুষ সেই যে তাড়াতাড়ি ইফতার করে। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা সেই যে তাড়াতাড়ি ইফতার করে। সাবধান, সবচেয়ে যেটা আগে বিজ্ঞাপন পোস্টার দেওয়া আছে এদেশে, আপনি তার হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন, তাহলে তাড়াতাড়ি বহাল থাকলো। আর যদি তিন মিনিট চার মিনিট দুই মিনিট দেরিতে করেন, তখন আল্লাহ নবী বলেছেন ইহুদি খ্রিস্টান দেরিতে ইফতার করে। হাফ মিনিট আগে হয়ে যাক, পিছে যাবেন না। এক মিনিট আগে হয়ে যাক, পিছে যাবেন না। ওই সতর্কতা মানে ইহুদি, ওই সতর্কতা মানে ওই আচরণ খ্রিস্টানের। ইফতারের ব্যাপারে খুব সাবধান থাকবেন, আগে থাকবেন, পিছে থাকবেন না। হাফ মিনিট আগে হয়ে যাক, এক মিনিট আগে হয়ে যাক, খুব প্রস্তুতি নিয়ে থাকবেন।